খেয়াল করো, আমরা 3 নম্বর প্রশ্ন দেখছি, সেটা হচ্ছে explain Eagleton's assessment of Arnold's view of the role of literature as a substitute for religion. Arnold একটা কথা বলেছিলেন, তোমাদের মনে আছে, স্টাডি অফ পোয়েট্রিতে, the study of পোয়েট্রিতে আর্নল্ড বলেছিলেন যে ধর্ম সায়েন্সের কাছে হেরে গেল, বিজ্ঞান সায়েন্সের ধর্মের জায়গা দখল করে নিল। The study of poetry কবে পড়ছো? এই বছর পড়ছো না গত বছর পড়ছো?
Study of poetry.
হ্যাঁ, তাহলে তো ফোর্থ ইয়ারই পড়ছো।
2-3 দিন আগে বললাম।
The study of পোয়েট্রিতে বলা হচ্ছে যে সায়েন্স এবং রিলিজিয়নের মধ্যে কনফিউশন শুরু হলো। জনগণ ভাবতেছে যে আমি কোনটা গ্রহণ করব, আমি ডারউইনের মতবাদ গ্রহণ করব না ক্রিশ্চিয়ানিটি গ্রহণ করব। পরে দেখে যে ডারউইনের মতবাদটা প্রমাণ করা যায়, কিন্তু ক্রিশ্চিয়ানিটি প্রমাণ করা যাচ্ছে না। তখন আস্তে আস্তে মানুষ ধর্ম থেকে সায়েন্সের দিকে যাওয়ার চেষ্টা করলো। পরে দেখলো না, সায়েন্স তো আসলে সমস্যা, সায়েন্সের প্রতি মানুষের বিশ্বাস কম, ভালোবাসা কম, বিশ্বাস কম না কিন্তু কি কম, ভালোবাসা কম। আমার কথা মিন করতে পারছো? তখন তারা যে কাজটা করলো সেটা হলো যে এই সাহিত্যের প্রতি ঝুঁকে গেল। কটা জিনিস আসলো? তিনটা না? এক নম্বর কি? এক নম্বর হচ্ছে তোমার ধর্ম, ধর্ম হেরে গেল, সায়েন্স জায়গাটা দখল করার চেষ্টা করলো। সায়েন্স যখন জায়গা দখল করার চেষ্টা করলো, সায়েন্সটাকে মানুষ গ্রহণ না করে সাহিত্যকে গ্রহণ করলো।
দুটো দুটো বাদ রেখে মানে ইংরেজি।
হ্যাঁ হ্যাঁ, Terry Eagleton কি বলতেছে? Terry Eagleton বলতেছেন যে যেহেতু মানে সায়েন্স আর মানে ধর্ম তার ওই কাজটা করতে পারলো না, কি কাজ করতে পারলো না? ধর্ম মানুষকে স্বস্তি দিতে পারলো না, ধর্ম মানুষকে শান্ত করতে পারলো না, ওই কাজটা করলো কে? সাহিত্য। এই জন্য মানুষ সাহিত্যের প্রতি আগালো। আর যেহেতু মানুষ সাহিত্যের দিকে আগালো, সাহিত্যের ডিমান্ড বেড়ে গেল, তখন ইংল্যান্ডে সাহিত্যিক সৃষ্টি হলো।
স্যার, সাহিত্য কি মনের খোরাক কি জোগাড় করে?
হ্যাঁ, মনের খোরাকই তো, যেটা ধর্মের জোগাড় করার কথা ছিল।
সাহিত্য স্যার, মানুষ মনের খোরাকের জন্য তো দৌড়াদৌড়ি করেন, এটাই তো মেইন।
মানুষ তো মনের খোরাকের জন্য ধর্মের কাছে যায়। ধর্মের কাছে মানুষ কেন যায়? মনের খোরাকের জন্য, নিজের আত্মার পরিতৃপ্তির জন্য।
নিজের আত্মার পরিতৃপ্তি হয়।
ঠিক আছে? তো এই কাজটা করতে ব্যর্থ হলো হচ্ছে ধর্ম। তখনই চলে আসলো কে? সাহিত্য।
সাহিত্য।
সাহিত্য সে জায়গাটা দখল করলো।
স্যার, কথাটা কিন্তু একেবারেই খুব সুন্দর কথা আর কি।
একটা কথা বলি, এই যে এই ভদ্রলোক যে এগুলো কথা বলতেছে, এ সত্যি কথা বলতেছে, এটা মিথ্যা কথা বলে না তো। মিথ্যে কথা বললে কি কেউ বইয়ে ঢুকাতো?
মানে যুক্তি আছে আর কি স্যার, ইয়ে আছে, স্বাভাবিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষয় কি, তুমি কিন্তু মানে বলতেছো না যে সত্য কথা বলতেছে, কারণ কি তোমার মধ্যে যে একটা প্রেজুডিস আছে যে আমি এইগুলো মানবো কি মানবো না। মুরাদ, ঠিক আছে না কথা? এরপর দেখো, Religion possesses great value before the mid Victorian English society. মধ্য ভিক্টোরিয়ান যুগের আগে, ভিক্টোরিয়ান যুগের মাঝামাঝির আগে ধর্ম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সমাজে।
হুম।
এটা স্বাভাবিক, তাই না?
জি।
যেমন যে এখন কিন্তু আমাদের সমাজে কিন্তু ধর্ম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Later with the advancement of science, পরবর্তীতে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে রিলিজিয়ান লুজেস ইটস ইম্প্যাক্ট।
জি।
কি করলো?
তার প্রভাব।
ধর্ম এর ইম্প্যাক্ট হারিয়ে ফেললো, এর প্রভাব হারিয়ে ফেললো on society before it had. আগে ধর্মের যে ভূমিকাটা ছিল, আগে ধর্মের যে পাওয়ারটা ছিল, ওই পাওয়ারটা আস্তে আস্তে হারিয়ে ফেললো। ঠিক আছে, কথা ক্লিয়ার কি?
জি sir.
Due to the failure of religion, ধর্মের ব্যর্থতার কারণে there was a lack of moral values and basic principles in the lives of the people. জনগণের মধ্যে কি সৃষ্টি হলো? ল্যাক অফ মোরাল ভ্যালুজ, মানে নৈতিক মূল্যবোধের অভাব সৃষ্টি হলো এবং মানে মৌলিক যে নীতিবোধ ছিল এর অভাব সৃষ্টি হলো। যখন ধর্ম থাকে না মানুষের মধ্যে, তখন কিন্তু সমাজে অস্বাভাবিকতা সৃষ্টি হয়।
স্যার এটাই রিয়ালিটি, এটাই তো।
রিয়েলিটি না? এখন কেন সৃষ্টি হয়েছে? এখন সৃষ্টি হওয়ার পিছনে কারণ দেখো, কারণ হলো আমাদের ধর্মটা নষ্ট করে ফেলছে। আমাদের ধর্ম ছিল হচ্ছে বাপ মায়ের পায়ে চুমো খাওয়ার ধর্ম, বুঝতে পারো নাই? কদম বুচি মানে কি?
জি স্যার।
বুচি জানো? বুচি মানে জানো? বুচি, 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 কদম বুচি বলো না, কদম বুচি।
স্যার কি? হ্যাঁ, কদম বুচি বলে।
হ্যাঁ, বুচি মানে কি? চুম্বন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ।
আমার কথা কি মিন করতে পারছো? একটা সময় বাবা মায়ের পা কদ চুম্বন করা হতো, এটা ছিল কদম বুচি। পরে মানুষ কি করলো? পরে যে এইভাবে হাত দিয়ে চুম্বন করতো।
হুম।
পরে বলতেছে কি মাথা নামান যাবে না, বসা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না। আগে বসে থেকে শুয়ে থেকে মানুষের চুম্বন করতো বাবা মার পায়ে।
ও, মানে রেসপেক্টটা যে একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন কি করলো? এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করলে সেজদা হবে, ওটা করলে রুকু হবে, অমুক হবে তমুক হবে বলে টলে ওখান থেকে বের করে নিয়ে আসলো। বের করে এসে ধর্ম নষ্ট হয়ে গেল। কারণ আমার ধর্মই তো ওখানে। আমি যখন আমার মাকে সম্মান করতেছি, বাবাকে সম্মান করতেছি, তখনই তো আমার আদবটা চলে আসতেছে।
হুম।
অমুককে চাচা, চাচা মানে কি বাপের বয়সী, তাহলে ওকে তো কদমবুসি করা লাগে, তাহলে ওকে তো আমার সম্মানটা করা লাগবে। এই দেখো, স্বাভাবিকভাবেই পুরো সমাজটা হাতের মধ্যে চলে আসে,
হুম। অবশ্যই বড়দের রেসপেক্ট করলে সেটা তো অবশ্যই ভালো হবে।
কি ঠিক না?
হুম।
তাহলে বড়দের সম্মান করতে চলছিল, কিন্তু এখান থেকে বের হয়ে আসার ফলে কি হলো? মানুষের মধ্যে মৌলিক আদর্শ অভাব দিল। এবং মধ্য ভিক্টোরিয়ান সময়কালে ধর্ম তার মর্যাদা সম্পন্ন রাখতে ব্যর্থ হলো, ধর্ম রাখতে পারলো না তার মর্যাদা। জনগণের মনে একটা শূন্যতা দেখা দেয়। An emptiness appears in the mind of mass people as people become deprived of moral values, basic principles provided by religion. ধর্ম যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলো যে দিচ্ছিল সেগুলো থেকে মানুষ আর কি করতে পারছে না, আরাম পাচ্ছে না। কেন আরাম পাচ্ছে না? মজা পাচ্ছে না। কারণ তুমি যাকে বিশ্বাস করবা, যে মানুষটার জন্য তুমি জান দিয়ে দিচ্ছ, সেই মানুষটা হোটেলে ধরা খাচ্ছে।
জি।
আমার কথা কি বুঝতে পারতেছো? তুমি কি ওকে বিশ্বাস করতে পারতেছো? তোমার যে কনসেপচুয়াল যে জায়গাটা, তোমার যে মানসিক যে মানে স্বস্তির জায়গাটা, এটা তুমি হারায় ফেলতেছো। ঠিক আছে?
অবশ্যই এটা।
তুমি তাহলে কাকে বিশ্বাস করবা? আমি কাকে বিশ্বাস করবো রে বাবা? তুমি দেখলা কি, যা তুমি জানো যে আমার বাপ হলো ফেরেশতা, তুমি তোর বাপকে সবসময় সাপোর্ট করো।
হুম,
একদিন দেখলে তোর বাপ চোর, তুমি কাকে বিশ্বাস করবা?
হুম। এই বিশেষের জায়গাটা হারিয়ে গেল আমাদের।
হারিয়ে গেল, হারিয়ে গেল না? তো এই যে দেখো তাই ঘটনা ঘটলো। Then literature serves the people to fill their inner emptiness. এই যে ভিতরের যে ফাঁকা শূন্যতা, এটা পূরণ করতে শুরু করলো কে? সাহিত্য।
মানুষ যেখান থেকে স্যার কষ্ট পায় সেখান থেকে কিন্তু বিতাড়িত হতে বাধ্য হয়। বিষয়টা এরকমই।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষয় কি, মানুষের তো ভালোবাসা লাগবে, ভালোবাসা লাগবে।
যে জি, জি।
যদি তোমাকে আপনজন ভালো না বাসে, তখন তুমি পর মানুষের কাছে ভালোবাসা খুঁজবা।
হ্যাঁ, এবং ভালোবাসা খুঁজবো প্লাস মানে তার তার দ্বারা কিভাবে ভালোবাসা পাবো সেই ব্যবস্থা করবো।
রাইট। তুমি যে বাজারে তুমি সবজি পাবা না, অন্য বাজারে যাবা, এটা স্বাভাবিক, তোমার দরকার।
হ্যাঁ, কারণ আমার দরকার।
সাহিত্য মানুষের অস্থির অবস্থাকে সুস্থির করার দিক নির্দেশনা দেওয়ার এবং দুঃখ লাঘবের মাধ্যম হয়ে ওঠে। বুঝতে পারলা কি?
জি।
Literature became a medium of delight. আনন্দ পায় সাহিত্য পড়ে, এবং সেখান থেকে কিছু নির্দেশনাও পায় যে আমি আসলে কি করা উচিত আমার এখান থেকে। To heal the unsteady state of the human mind, এবং মানুষের যে আনস্টেডি অস্থির মন সেটাকে শান্ত করেও কিন্তু সাহিত্য। যেমন তুমি মনে করো যে এই এর সময় শরৎচন্দ্রের সময় উনি যে গল্পগুলো লিখছিলেন, এগুলো পড়ে কিন্তু সে বাংলাদেশের মেয়েরা অনেক ভালো থাকছে, একটা মানসিক শান্তিতে থাকছে। এরপরে তোমার শীর্ষেন্দু মুখোপাধ্যায় আসলেন, সমরেশ চট্টোপাধ্যায় সাতকাহন লিখলেন, কালবেলা কালপুরুষ লিখলেন। তো এগুলো পড়ে কিন্তু মানুষের মধ্যে একটা মানসিক একটা তৃপ্তির জায়গা চলে আসছে, সাহিত্যের কাছে চলে আসছে, ঠিক আছে? আর্নল্ড মনে করলেন যে সাহিত্য মানব সমাজের সুখময় অস্তিত্বের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। বুঝতে পারলে কথা? আর্নল্ড মনে করলেন যে মানুষের মধ্যে যেটা দুঃখ ছিল, এই দুঃখ থেকে বের করে নিয়ে আসছে কে? সাহিত্য।
সাহিত্য।
ঠিক আছে? Soothing existence of human society. Soothing মানে, সুদ মানে হচ্ছে কি করা, আরাম দেওয়া। পাও নাই?
জি ভাই।
He found literature as the conveyor of moral values for the modern age. আধুনিক যুগে নৈতিক মূল্যবোধ শিক্ষা দেওয়ার জায়গা ধর্ম আর থাকলো না, হয়ে গেল সাহিত্য। বুঝতে পারছো কথা?
মানে সাহিত্য ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আর কি স্যার।
হ্যাঁ, সাহিত্য অগ্রসর হচ্ছে। ধর্মের যে কাজটা করার কথা ছিল, আমি মসজিদে গিয়ে ইমামের কথা শুনে আমার মনটা বিগলিত হবে, আমার মনটা নরম হবে, আমার মন কাঁদবে।
জি।
এই কান্নারত চোখ নিয়ে আমি বের হয়ে আসবো মসজিদ থেকে। বের হয়ে এসে আমি আমার কাজগুলো করব। তখন আমার মনে হবে যে অমুককে আমি ধমক দেবো, না এটা আমি পারবো না। কেন পারবো না? কারণ আমার মনটা নরম। নরম মনে কি কারোর সাথে ঝগড়া করা যায়?
না।
কিন্তু এখন কি হচ্ছে? উল্টা হচ্ছে। আমরা সেখান থেকে ঘুরে এসে আমাদের মধ্যে আরো ক্ষিপ্রতা, আমাদের মধ্যে আরো মানে
অহংকার জঙ্গিবাদ।
জঙ্গিবাদ প্রবেশ করতেছে।
জি স্যার।
খেয়াল করছো কি? তার মানে সুদিং এর কাজটা কে করলো? সাহিত্য করলো। বরং একজন মানুষ কি করবে? পড়াশোনা করে দেখতেছে যে না, হচ্ছে এই কবিতা গল্প পড়লে পরেই বরঞ্চ ভালো থাকা যায়। তাহলে সে কি করবে? কোনটা করবে? ভালো করে চিন্তা করে দেখো। আর্নল্ড লক্ষ্য করছিলেন যে মধ্যবিত্ত এবং শ্রমজীবী শ্রেণীর লোকেরা অভদ্র এবং বুদ্ধিহীন প্রকৃতির হয়ে থাকে। Arnold noticed that the middle and working class people were rude and unintelligent in nature. কথা তো সত্য।
জি স্যার।
আমি নিজেকে কি খুব ভদ্রলোক মনে করি? আমি নিজের দিকে তাকিয়ে দেখি না যে আমি কেমন। উনি কথাটা বলছেন, কথাটা অপ্রিয় হলেও তো সত্য কথা। যারা ধনী লোক এরা কিন্তু আসলে ভদ্রলোক। খেয়াল করে দেখো তুমি, এই নিম্নবিত্ত মধ্যবিত্ত লোকেরা আসলেও মানে তারা অভদ্র।
অভদ্র প্লাস স্যার, অভদ্রের পিছনে স্যার আরেকটা মানে অভদ্র বা বুদ্ধিহীন অভাবের জন্যটা স্যার কিছুটা প্রভাব ফেলে।
আরে বাবা, একটা কথা বলি তোমাকে, a country is poor because it is poor. তার মানে কি? A country is poor because it is poor মানে গরিব কেন? কারণ গরিব। তুমি যেটা বললা স্যার অভাবী তো এই জন্য স্যার অশিক্ষিত। অশিক্ষিত কেন? অভাবী যে। ঠিক আছে, হ্যাঁ, ঘুরে ফিরে একই।
ঘুরে ফিরে একই কথাই।
এইটা কেন ওইটা যে, ওইটা কেন এইটা যে। এমতো অবস্থায় সমাজ থেকে বিদ্যমান নৈরাজ্য রোধে তাদের নেতৃত্ব দেওয়া ও শিক্ষিত করা জরুরি ছিল। In this situation it was important to lead and educate them to prevent existing anarchy from society.
বিদ্যমান যে আরো অরাজকতা ছিল, অ্যানার্কি মানে অরাজকতা, এইটা দূর করার জন্য কি দরকার ছিল? এদেরকে শিক্ষিত করা দরকার ছিল।
জি।
ঠিক আছে? আমাদের সমস্যা কোথায়? আমাদের সমাজে যে অরাজকতা বা অসমতা সৃষ্টি হয়েছে, মানসিকভাবে যে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, এর পিছনে কারণ হলো অশিক্ষা। স্যার এত শিক্ষিত তাও অশিক্ষা বলতেছেন, আমাদের শিক্ষিত তো অনেক। ওদের বললাম না মুখস্থ করে পাশ করা, সিলেবাস নিয়ে পাশ করা, নৈতিকতা।
নৈতিকতা বা মূল্যবোধ।
আমার তো বিচার বুদ্ধি থাকতে হবে। I should have a judgmental power.
জি স্যার।
আমি জাজ করতে পারবো, ঠিক আছে? তুমি আমার ভাই, ও আমার ভাই না, তুমি অন্যায় করছো, আমি থাপ্পড় দেবো ওকে, এটা কি জাজমেন্ট হলো?
না স্যার। স্যার এটাই তো প্রকৃত শিক্ষা যে সঠিক বিচার করা।
ঠিক আছে, রাইট।
হ্যাঁ।
তার মানে জাজমেন্ট কিন্তু কে শিখাচ্ছে? জাজমেন্ট শিখাচ্ছে সাহিত্য, ঠিক আছে?
ধীরে ধীরে সব শিখাবে সাহিত্য।
তাই শিখাইছে, শিখাইছে এবং শিখাচ্ছেও। তাই আর্নল্ড মানুষকে প্রভাবিত করার জন্য ধর্মের বিকল্প হিসেবে সাহিত্যকে মেনে নিয়েছিলেন। এই যে কি বলে, এই বড় বড় মানুষগুলো যখনই কথা বলে তখনই আমরা এদেরকে কি করে একটা তকমা দিয়ে দিই, নাস্তিক।
হয় এরকম হয়। জি।
খেয়াল করছো কি? তো হুমায়ুন আজাদকে নাস্তিক বলা হয় না?
হ্যাঁ।
নাস্তিকের এরকম তালিকা দেখায় দেয় মাঝে মাঝে, সব বিভিন্ন ধরনের লোকজন ওদের ছবির তালিকা দেয়, তার মধ্যে এক নম্বর থাকে বলে লালন সাই, লালন সাই বলে নাস্তিক, ঠিক আছে? তো এদের চিন্তা ভাবনা চেতনা দেখলে আমার মনে হয় যে আমাদের শিক্ষা যে কতই নিম্নমানের।
আচ্ছা স্যার একটা কথা বলি। রিসেন্টলি ওই যে আপনার জামালপুরে কক্ষ
আচ্ছা শেষ করি, এটা শেষ করি, কারণ যে রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
যে কথা বলছিলাম তোমার, উনি বলতেছেন কি, হুমায়ুন আজাদ বলতেছেন যে যারা ধার্মিক না, যারা মসজিদ ভাঙে মন্দির ভাঙে তারা হলো ধার্মিক। যারা মন্দির ভাবে ভাঙে মসজিদ ভাঙে তারা ধার্মিক, আর যারা এ ধরনের কিছুই করে না তারা নাস্তিক।
অন্যের ধর্মের পর এটা তো নবী তো বলে নাই। জি।
না, তুমি চিন্তা করো যে এই কাজগুলো, যেমন যে ধার্মিক কারা, ইন্ডিয়াতে ধার্মিক ছিল হচ্ছে যে বাল থাকারের কি দলটা, শিবসেনা, ওরা ধার্মিক না?
হুম, হুম। হ্যাঁ, ওরা ধার্মিক কিন্তু
শিবসেনা তো ধার্মিক। ইন্ডিয়াতে ধার্মিক যদি বলা হয় কারা ধার্মিক, কারা ধর্ম বেশি পালন করে কারা? শিবসেনারা। নামই শিবসেনা, তুমি বুঝছো না?
জি।
বুঝো না তুমি কথাটা? সেই শিবসেনারা কি করলো? বাবরি মসজিদ ধ্বংস করলো।
তখন ওরা আবার ধ্বংস করার জন্য ওরা তকমা পেল যে না ওরা পবিত্র ধার্মিক। মানে ওদের ভারতবর্ষে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বড় ধার্মিক, ওরা ধ্বংস করতেছে বাবরি মসজিদ, ঠিক আছে?
হুম, হুম।
এবং দেখো ওদের কিন্তু ওখানে ইয়ে হয়ে গেছে, মন্দিরও হয়ে গেছে, ধ্বংসের জায়গায় মন্দিরও হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে ওরা ধার্মিক দেখে কিন্তু মসজিদ ধ্বংস করলো। আমাদের দেশে যদি এরকম মন্দির ধ্বংস হয়ে থাকে কে করবে? যার ধর্মের প্রতি ভালোবাসা বেশি।
স্যার মানে এটা বুঝলাম, কিন্তু স্যার এটা তো ঠিক না, আদৌ ঠিক না। মানে আমরা যেটা বুঝি।
আরে বাবা, সেটা তো বলতেছে যে কিন্তু যদি আমরা কিছুই করি না, কিন্তু আমরা হয়ে যাই নাস্তিক।
জি।
উনি এটা বলতেছেন যে আমি তো মন্দিরও ভাঙি না, মসজিদও ভাঙি না।
আচ্ছা।
এরপর খেয়াল করো, Arnold thought that only literature became able to guide all kinds of people to the peak of civilization. সভ্যতার শিখরে শুধুমাত্র লিটারেচারই পারে মানুষকে তুলে নিয়ে যেতে। সভ্যতার শিখরে কে তুলতে পারে? সাহিত্যই শুধু পারে। ইগলটন আর্নল্ডের এই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করেন যে সাহিত্য তার হৃদয়স্পর্শী উদ্দীপনা দ্বারা ফিলিস্টাইন মধ্যবিত্তকে হেলেনাইজ করতে পারে। Eagleton endorses Arnold's viewpoint that literature can Hellenize the Philistine middle class by its heart touching evocation. তার মানে সাহিত্য এর হৃদয়স্পর্শী উদ্দীপনা দিয়ে কি করতে পারে? মানুষকে উন্নত করতে পারে। তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে, তোমরা বলছো হেলেনাইজ কি জিনিস আর ফিলিস্টাইন কি জিনিস।
জি।
ফিলিস্টাইন বলা হয় হচ্ছে, ফিলিস্তিন বলা হয় হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষকে ফিলিস্তিন বলা হয়।
নিম্ন শ্রেণী। আচ্ছা।
আর তোমরা জানো যে হেলেন মানে হচ্ছে গ্রিককে বলা হয় হেলাস, গ্রিসকে কি বলা হয়? হেলাস। গ্রিসের আরেকটা নাম হচ্ছে হেলাস। হেলাস থেকে ওদের যে কালচার আছে ওই কালচারটার নাম হচ্ছে হেলেনিস্টিক সংস্কৃতি। কি সংস্কৃতি? Hellenistic culture. কেউ কেউ মনে করে যে হেলেনের নাম থেকে হেলেনিস্টিক হয়েছে, তা না, হেলাস থেকে হেলেনিস্টিক কালচার।
তা না।
তাহলে যে মানুষটাকে শিক্ষিত করা হয়, মানে করা হয়, সভ্য করা হয়, এটাকে বলা হয় হেলেনাইজ করা। কি কথা কি ক্লিয়ার নাকি আরো ক্লিয়ার করতে হবে? বুঝছো তো না? এরপর দেখো, আর্নল্ড বিশ্বাস করতেন যে শ্রমজীবী এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা আত্মিকভাবে নিঃস্ব হয়ে গিয়েছিল। শ্রমজীবী এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকেদের কি ছিল? আত্মিকভাবে নিঃস্ব হয়ে গেছিল। তাদের আধ্যাত্মিক পরিপূর্ণতা প্রয়োজন, যা কেবল সাহিত্য দিতে পারে। এবং তাদের কি হলো? তাদের স্পিরিচুয়াল ব্যাংক্রাপসিতে পড়ে গেল তারা, এবং তাদের স্পিরিচুয়াল পারফেকশন দরকার ছিল, যেটা শুধুমাত্র দিতে পারলো কে? সাহিত্য। আর এভাবে ইন this way, এভাবেই সাহিত্য ইংরেজি সমাজকে নৈরাজ্যের হাত থেকে বাঁচিয়ে দিল। Literature save the English society from falling into anarchy. তা না হলে ইংরেজ দেশে মানে বিশাল লেগে গেল, ঝামেলা লেগে যেত। কারণ এক পাশে হচ্ছে টরি, আর এক পাশে তোমার হচ্ছে এরা। টরি আর কি, দুটো দল ছিল ইংল্যান্ডে, ঠিক আছে? একটা হচ্ছে তোমার এই একজনরা ক্যাথলিক করতো, রোমান ক্যাথলিসিজম ধর্ম পালন করতো, আর একটা দল হচ্ছে ওই অ্যাংলিকানিজম, মানে নতুন ধর্ম পালন করতো। দুটো ধর্ম ছিল, প্রোটেস্ট্যান্ট এক পাশে আর এই কি বলে ক্যাথলিকরা এক পাশে।
আর অ্যাথলিট
এই যে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধ থেকে ধর্ম বাঁচাতে পারলো না, বাঁচালো কে? সাহিত্য। ঠিক আছে। So finally Eagleton attempts to confer active responsibilities on literature to provide potential ideology to make people able to avoid bigotry and extremism. এখানে দেখো আমাদের সমাজের কথাটা বলেছে কিন্তু। বাইগট্রি মানে হচ্ছে তোমার, জানো বাইগট্রি মানে কি?
তাই বলবি
ধর্মান্ধতা। বাইগট্রি মানে কি?
ধর্মান্ধতা,
আর এক্সট্রিমিজম মানে হচ্ছে মৌলবাদী, চরমপন্থা, এক্সট্রিম। কি শুনলাম, কি হয়েছে, আমি মন্দিরে আগুন লাগাই দিলাম, আমি শুনছি যে এখানে রাম মন্দির ছিল, আমি বাবরি মসজিদ ধ্বংস করে ফেললাম।
না জেনে না বুঝে একটা
এটা হচ্ছে এক্সট্রিম। না জেনে না বুঝে কেন আমি করবো, কেন আমি বুঝলেই বা কেন করবো? তুমি বলো, তোমার জুতা চুরি হয়েছে মসজিদের সামনে, তুমি আসার সময় মসজিদে একটা জুতো চুরি করে নিয়ে আসলা, এটা হলো?
জি।
তোমার একজন ভদ্র সেন্স দিয়ে তুমি এটা মনে করো যে এটা ঠিক, তুমি এটা করতে পারো। কখন করতে পারো? তোমার আশেপাশে তোমার কিছু এরকম মানে আউল ফাউল বন্ধু বান্ধব আছে, ওদের পাল্লায় পড়ে করতে পারো। তুমি নিজের দিকে তাকিয়ে দেখো এটা কি করা ঠিক?
না স্যার,
তো যে রাম মন্দির যেখানে যেখানে ভাঙছে, ভেঙে মসজিদ করছে, করছে তো করছেই, তুমি আবার ওইটাকে ভাঙতেছো কেন?
এটা তো
কথা ঠিক না?
জি
ঠিক আছে, তো অন্যায় করছে, হিন্দুরা অন্যায় করছে, অন্যায় করে কি করছে, এই কি বলে ধর্মগ্রন্থকে অবমাননা করছে, করছে করছে, ও তো পাপী, ও পাপী, তাই না? তুমি কি করলা? তুমি যে উল্টা আরেকটা বড় পাপ করলা। এরপরে দেখো কি বলছে, So finally, Eagleton attempts to confer active responsibilities on literature to provide potential ideology to make people able to avoid bigotry and extremism. এর ফলে মানুষের মধ্যে, মানুষ কি করতে পারলো, মানুষের মধ্যে এই চরমপন্থা থেকে বের হয়ে আসলো, ধর্মান্ধতা থেকে বের হয়ে আসলো। দেখো তুমি কিন্তু এই কাজটা কখনো করবা না, তুমি কোনোদিনও এই মন্দিরে আগুন দিতে যাবা না,
জি
তোমাকে নেওয়া যাবে না, তোমাকে নেওয়া যাবে না, কারণ তুমি এই যে সাহিত্য পড়ছো।
সাহিত্য বলে তুমি বুঝছো যে এটা করা যাবে না, এটা কোনোভাবেই এটা করা যায় না। ধর্ম যাই হোক না কেন, ধর্ম আমি যেটাই করি না কেন, কোনোভাবেই বৌদ্ধের প্যাগোডায় আগুন লাগানো যাবে না, সোজা হিসাব।
জি।
তো এইটাই এখানে বলছে যে এই কাজটা কিন্তু ধর্ম করতে পারে নাই, এই কাজটা করলো কে? সাহিত্য। তাহলে বাংলাদেশের মানুষ যদি সবাই সাহিত্য পড়তো তাহলে কিন্তু সে ধর্মে এই আগুন লাগাতে যেত না। অবশেষে ইগলটন সাহিত্যকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করেন যাতে মানুষকে ধর্মান্ধতা এবং চরমতা থেকে বের করে আনতে সাহিত্যের শক্তিশালী আদর্শ জনগণের সামনে নিয়ে আসে। So finally Eagleton attempts to confer active responsibility on literature. উনি বলতেছেন যে সাহিত্যের এই দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব নিতে হবে? জনগণকে এমন একটা শক্তিশালী আদর্শ দিতে হবে যাতে মানুষ বের হয়ে আসতে পারে বাইগট্রি থেকে এবং এক্সট্রিমিজম থেকে।
জি স্যার।
ঠিক আছে? এবং এই কাজটা কিন্তু সাহিত্যিকরা সবসময় করেই আসতেছে, সে যেই হোক না কেন, সে কিন্তু বলতেছে যে তোমরা ই করো, তোমরা এই ধর্ম যার যার, বলা হচ্ছে না এই কথাটা?
হুম।
এটা কে বলতেছে? এটা তো সাহিত্যিকরাই বলতেছে যে ধর্ম যার যার। ঠিক আছে? তাহলে আমরা এটুকু দেখলাম, এখন আমরা ব্রিফ কোশ্চেন শুরু করব। ওকে।